এইমাত্র IPL auction থেকে বড় খবর, কলকাতার ঘরে ঢুকলো এক অস্ট্রেলিয়ান পাওয়ার হাউস, নাম তার ক্যামেরন গ্রিন। হ্যাঁ, ঠিকই শুনছেন, KKR তুলে নিল এমন এক প্লেয়ার যে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। ব্যাট হাতে ঝড়, আবার বল হাতে ভরসা, পুরো প্যাকেজ। গত কয়েকটা মরশুমে ক্যামেরন গ্রিন কিন্তু দেখিয়ে দিয়েছে বড় মঞ্চে সে কতটা ভয়ঙ্কর। আর এবার সেই শক্তি যুক্ত হলো নাইট রাইডার্স ব্রিগেডে। তাকে কিনে কিনে নিয়েছে 25 কোটি 20 লক্ষ টাকায় কলকাতা নাইট রাইডার্স, জাস্ট একটু আগেই কিনল। ভাবুন তো, ইডেন গার্ডেন্সে কালো সোনালি জার্সিতে, মানে সরি, বেগুনি সোনালি জার্সিতে গ্রিন নামছে ব্যাট করতে, স্টেডিয়াম গর্জে উঠছে KKR KKR। এই প্লেয়ার মানে এই প্লেয়ারের ডিলটা শুধু একটা কেনাকাটাই নয়, এটা একটা বার্তা। এবার KKR ট্রফির জন্য পুরো সিরিয়াস। আপনার কি মনে হয়, ক্যামেরন গ্রিন কি KKR-এর গেম চেঞ্জার হতে পারবে? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলে কিন্তু চোখ রাখবেন এমনই IPL-এর সমস্ত লেটেস্ট খবর, একদম কারেন্ট টু কারেন্ট খবর সাথে সাথে পাওয়ার জন্য। যদি ক্রিকেটকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো IPL-এর এরকম লেটেস্ট খবর সবার আগে পাওয়ার জন্য।